আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। বন্ধুরা, সময়টি ছিল দুই হাজার তেইশ সালের জুন মাস, যখন ফিলিস্তিনের বর্ডার ক্রসিং এরিয়া নিজান আওয়াজ নামে অঞ্চলে একটি দুর্দান্ত অপারেশন পরিচালিত হয়। এই নিজান আওয়াজ বর্ডার ক্রসিংটি হচ্ছে মিশর এবং ফিলিস্তিনের একদম বর্ডার অঞ্চলে। এই বর্ডার ক্রসিংয়ে একটি অপারেশন পরিচালিত হয়। অপারেশনটির নাম ছিল Egypt অ্যাওয়াকিং ওয়ান বা জাগ্রত মিশর এক। অপারেশনটি পরিচালনা করে the shield of Egypt নামে একটি সংগঠন এবং এই সংগঠনের একজন সহপ্রতিষ্ঠাতা মাত্র তেইশ বছর বয়সী একজন যুবক, যার নাম ছিল মোহাম্মদ সালাহ। তিনি এই অপারেশনটি পরিচালনা করে এবং এই অপারেশনে তিনজন ইসরায়েলি সেনা নিহত হয় এবং এই তিনজন ইসরায়েলি সেনা নিহত হওয়ার পরে মোহাম্মদ সালাহ প্রায় তিন ঘন্টা অপেক্ষা করে পরবর্তী ইসরায়েলি সৈন্যদের আসা পর্যন্ত এবং পরবর্তী সৈন্যরা আসার পরে এই মোহাম্মদ সালাহ একাই লড়াই করে এবং শহীদ হয়। এই অপারেশনটি ছিল the shield of Egypt এর সর্বপ্রথম operation. The shield of Egypt হচ্ছে একটি সশস্ত্র সংগঠন বা রেজিস্ট্যান্স গ্রুপ যারা Egypt থেকে পরিচালিত। এই শিল্ড অফ Egypt এর অপারেশনের পরপরই ঘোষণা করে যে তারা রাফা থেকে হালাই পর্যন্ত তাদের সৈন্যদের জন্য বা তাদের সদস্যদের জন্য এই পুরো অঞ্চলটা উন্মুক্ত। এখন কথা উঠতেই পারে, রাফা তো আমরা বুঝলাম যে রাফা হচ্ছে ফিলিস্তিনের একটি অঞ্চল বা গাজার একটি বর্ডার ক্রসিং এরিয়া, বাট হালাইবটা কোথায়? হালাইবটা হচ্ছে সুদান এবং মিশরের সীমান্তবর্তী একটি অঞ্চল, যেটি মূলত রেড সি উপকূলে অবস্থিত। এইটি মূলত একটি ট্রায়াঙ্গেল, একটা ছোট্ট একটা ভূমি, যেই ভূমিটা মূলত সুদানের হয়ে থাকলেও এটি সম্পূর্ণ এখন মিশরের কন্ট্রোলে রয়েছে। আশঙ্কা করা হয়ে থাকে the shield of Egypt এর এই ঘোষণার পরে যে বিভিন্ন ইন্টারন্যাশনাল কমিউনিটি বা আন্তর্জাতিক সামরিক যারা বিশ্লেষকরা রয়েছে তারা দীর্ঘদিন ধরেই আশঙ্কা করে থাকে যে এই রেড সি উপকূল থেকেই হয়তো ইরান খুব গোপনে মিশরের সিনাই উপত্যকা দিয়ে অস্ত্র সরবরাহ করে থাকে হামাস এবং অন্যান্য প্রতিরোধ যোদ্ধাদেরকে। তাই the shield of Egypt এর এই ঘোষণা থেকে হয়তো অনেকে আশঙ্কা করছে the shield of Egypt এর সদস্যদের মাধ্যমেই হয়তো ইরান তার অস্ত্রগুলো খুব গোপনে এই রেড সি উপকূলের মাধ্যমে সরবরাহ করে থাকে, যারা রাফা পর্যন্ত পৌঁছে দেয় এবং রাফা বর্ডার ক্রসিংয়ের নিচ থেকে যে টানেলগুলো রয়েছে হামাসের, সেই হামাসের টানেলগুলো দিয়ে তারা অস্ত্রগুলো নিয়ে থাকে। যাই হোক, এই অপারেশনের পরে সাতই অক্টোবর যখন ফিলিস্তিনের বিভিন্ন প্রতিরোধ যোদ্ধারা প্রতিশোধমূলক হামলা চালায় ইসরায়েলে, তখন তার ঠিক দুই সপ্তাহ পরেই মিশরের আলেকজান্দ্রিয়াতে একজন পুলিশ সদস্য বেশ কিছু ইসরায়েলি ট্যুরিস্টের উপর হামলা চালায়। এই সশস্ত্র হামলায় ইনস্ট্যান্ট ছয়জন এবং পরবর্তীতে আরও একজন, মোট সাতজন ট্যুরিস্ট নিহত হয় এবং পরবর্তীতে জানা যায় এই পুলিশ সদস্য হচ্ছে the shield of Egypt এর একজন সদস্য। এই ঘটনার পরপরই হইচই পড়ে যায় এবং অনেকে আশঙ্কা করে হয়তো মিশরের সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের ভিতরে the shield of Egypt এর আরও অনেক সদস্য রয়েছে। যাই হোক, the shield of Egypt তাদের যে কার্যক্রম তার ধারাবাহিকতা বজায় রেখেছে। এই ধারাবাহিকতা স্বরূপ মাত্র দুই দিন পূর্বেই the shield of Egypt আরও একটি দুর্দান্ত অপারেশন পরিচালনা করে। The shield of Egypt এর একজন সদস্য খুব কাছ থেকে মিশরে অবস্থিত জিপ কিপার নামে একজন মোসাদ সদস্যকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করতে সমর্থ হয়। একটি না দুইটি না, একদম পরপর আটটি গুলি তার মাত্র এক থেকে দুই হাতের মধ্যে দাঁড়িয়ে গুলি করে হত্যা করে এই জিপ কিপার নামে ব্যবসায়ীকে। মূলত এই জিপ কিপারকে হত্যার পরে মোসাদ এজেন্ট হিসেবে ডিক্লেয়ার করা হয়, কিন্তু তিনি ব্যক্তিগত লাইফে মূলত একজন ব্যবসায়ী ছিলেন, যিনি কানাডিয়া এবং ইসরায়েলের দ্বৈত নাগরিক। তার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল সেটির নাম ছিল ওকে গ্রুপ এলএলসি। এই ওকে গ্রুপ এলএলসি মূলত বিভিন্ন ধরনের ভেজিটেবল এবং ফ্রোজেন ফুডস এক্সপোর্ট করত, যার দুইটি সিস্টার ফার্ম ছিল, একটি ছিল ইসরায়েলে এবং আরেকটি ছিল ইউক্রেনে। এই ব্যবসায়ী জিপ কিপার হত্যার পরপরে পরবর্তীতে জানা যায় তিনি শুধুমাত্র একজন ব্যবসায়ী ছিলেন না, তিনি একজন জেনারেল ছিলেন, ইসরায়েলের সামরিক জেনারেল এবং একাধারে একজন মোসাদ এজেন্ট, যিনি গোপনে তার ব্যবসায়িক পরিচালনার মাঝেই বিভিন্ন ধরনের মিশরের ইনফরমেশনগুলো ইসরায়েলের কাছে সরবরাহ করত। যাই হোক, এই ব্যক্তি যখন তার গাড়িতে সিগারেট পান করছিল, সেই সময় বাইরে থেকে জাস্ট গাড়ির পাশে এসে এক ব্যক্তি দাঁড়িয়ে খুব ঠান্ডা মাথায় পরপর আটটি গুলি করে এবং প্রত্যেকটা গুলি তার বুকে লাগে এবং তিনি ইনস্ট্যান্ট মৃত্যুবরণ করে। এই ঘটনাটি ইসরায়েলি চ্যানেল টুয়েলভ স্বীকার করেছে। ইসরায়েলি চ্যানেল হিব্রু ভাষার কান চ্যানেল, তারা বলেন যে ইসরায়েলের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তারা নিজেরা তারা নিজেরা এই ঘটনার তদন্ত করবে। এই ঘটনার পরপরই ইরানের মেজর জেনারেল হোসেন সালামি একটি গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দেয়। তিনি বিভিন্ন আইআরজিসির যে জেনারেল তাদের উদ্দেশ্য করে বলেন, পূর্ব ভূমধ্যসাগরে আমরা শত্রুর পথ বন্ধ করব, আমরা ফ্রন্টকে প্রশস্ত করব যাতে শত্রুরা বিভক্ত হয়।
তার মানে আইআরজিসি খুব প্ল্যান ওয়ে ওয়েতে আগাচ্ছে যে তারা পূর্ব ভূমধ্যসাগরে বা মিশরীয় উপকূলগুলোতে ইসরায়েলের যে রাস্তা চলাচলের রাস্তা আছে, তাদের জাহাজ চলাচলের রাস্তা আছে এবং এই অঞ্চলে তাদের যে বাণিজ্যিক অ্যাক্টিভিটি সেটা তারা বন্ধ করবে। তাই আশঙ্কা করা হচ্ছে the shield of Egypt এর সদস্যরা হয়তো ইরানের মদতপুষ্ট হতে পারে বা অথবা ইরানের কাছ থেকে বিভিন্ন ধরনের টেকনিক্যাল এবং গোয়েন্দা সাহায্য পেতে পারে। যাই হোক, আপনাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, মিশর হচ্ছে একটি সেই অঞ্চল যেখানে দেশের অধিকাংশ জনগণ মুসলিম ব্রাদারহুডের কট্টর সমর্থক। যদিও জেনারেল সিসি তার ক্ষমতা ইসরায়েল এবং আমেরিকার সাহায্যে ধরে রেখেছে, বাট মিশরের অধিকাংশ জনগণ মূলত মুসলিম ব্রাদারহুডকে পছন্দ করে এবং মুসলিম ব্রাদারহুড হচ্ছে সারা বিশ্বের অন্যতম একটি সুসংগঠিত একটি সংগঠন। মূলত হামাস প্রতিষ্ঠার পিছনে অন্যতম যেই সংগঠনটির ভূমিকা সেটি হচ্ছে মুসলিম ব্রাদারহুড। তাই আশঙ্কা করা হয়ে থাকে the shield of Egypt হয়তো মুসলিম ব্রাদারহুডের মদতপুষ্ট হতে পারে। যাই হোক, the shield of Egypt এর শুভকামনায় আজকের মতো আসসালামু আলাইকুম।